লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদ মিলনায়তনে জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের অর্থায়নে বন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন প্রকল্পের আওতায় দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরে প্রাথমিক বিদ্যালয়গুলোতে গাছের চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাইশ অক্টোবর সকালে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট রাজীব কুমার সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার লক্ষ্মীপুর সদর, সহকারী কমিশনার ভূমি লক্ষ্মীপুর সদর, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার নার্সারি রেঞ্জ লক্ষ্মীপুর সদর এবং উপকূলীয় বন বিভাগ নোয়াখালীর প্রতিনিধি। অনুষ্ঠানে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, সাংবাদিক ও সুধীজন অংশ নেন। প্রধান অতিথি রাজীব কুমার সরকার কোমলমতি শিক্ষার্থীদের হাতে বিভিন্ন প্রজাতির গাছের চারা তুলে দেন। তিনি বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষা ও জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় বৃক্ষরোপণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি শিক্ষার্থীর উচিত অন্তত একটি করে গাছ রোপণ ও তা যত্ন সহকারে লালন করা। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সংরক্ষণে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে গাছের গুরুত্ব নিয়ে আলোচনা ও প্রতিজ্ঞা কর্মসূচি অনুষ্ঠিত হয়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।